Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এই বছর মানে সব কিছু যেহেতু দুদিন ধরে হচ্ছে, তো শিবরাত্রিটাও দুদিন হবে, মানে আজকেও জল ঢালা হবে, কালকেও হবে। তো আমরা যেহেতু সব কিছু প্রথম দিনই করি, মানে আজকে আমাদের দিকে বলছে নাকি আজকেই সব পুজো টুজো করবো, তো সেই জন্য আজকেই উপোস করেছি। আর আমি প্রতি বছর উপোস করি, আর এই বছরও উপোস করেছি। তো সকালবেলায় উঠে পড়েছি, আর যেমনটা শুনলাম যে এগারোটার পর নাকি সারাদিন তুমি পুজো করতে পারো। কালকে যেহেতু অমাবস্যা হবে, তো অমাবস্যার আগে পর্যন্ত পুজো করা যেতে পারে। তো আমি এখানে সকালবেলায় উঠে গেছি, আর মোটামুটি এখন বাজে ওই নটা মতন, তারও আগে উঠেছি, টুকটাক যেটুকু কাজ ছিল করে নিয়েছি। আর আমি তো উপোস করি একদম নির্জলা, মানে জলও খাবো না কিছু না। তো সেই জন্য সকালে উঠেই এখন একটুখানি ছাদে এলাম। আর আজকে তো দারুণ রোদ হয়েছে, মানে গরমও লাগছে খুব। তো এখন চান টান করবো, ঘরেও আমার ছোট্ট একটা ঠাকুর আছে, তো সেটাকেও পুজো করবো, আর তারপরে সন্ধ্যার দিকে যাব মন্দিরে। তো চলো আজকের দিনটা কেমন করে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো চলো দেখতে থাকো।
আমাদের এইদিকে তো উপোস করার মানে সবাই কম বেশি উপোস করে, তো তার জন্য যে আকন্দ ফুল ধুতরা ফুল লাগে সেগুলো বোন কালকেই নিয়ে এসেছে। আর রইলো আমার গাছের ফুলগুলো, তো এগুলো আজকে তুলবো, কিন্তু এখন না, চান টান করার পরে তুলবো, কারণ ঘরের ঠাকুরকেও তো পুজো করবো সেই জন্য। আর এখানে দেখো আমার দুরকম কেচুরি হয়েছে, মানে এগুলোকে কেউ কেচুরি বলে, কেউ নয়নতারা বলে। তো এখানে একটা রং হয়েছে, এখানে আর একটা রং হয়েছে। আর এই গাঁদাগুলো সব তুলবো আজকে, সুন্দর করে মালা গাঁথবো। আর এই যে এখানেও গাঁদা গাছ আছে, আর নিচে তো অনেক বোনও এক প্যাকেট আকন্দ ফুল আর ধুতরো ফুল এনেছে। তো চলো চান টান করে নিই, তারপরে ফুল টুল তুলবো, আর ঘরের ফুল ঘরের ঠাকুরকে আগে পুজো করব, তারপরে যাব ওখানে। তো চলো দেখতে থাকো। তো একবারে চান টান করে তারপরে দেখা হচ্ছে।
চান করে নিয়েছি আর চান করে চলে এসেছি ছাদে। এবার যত ফুল আছে সব তুলে নেব, মানে বেশি ফুল তুলবো না, কিন্তু যে কটাই আছে সে কটাই তুলতে হবে। আর শিব পুজো মানে শিবরাত্রি মানে তো তোমার আকন্দ ফুল, ধুতরা ফুল এগুলো মেন, কিন্তু যেহেতু গাছে অনেক গাঁদা ফুল আছে তো সেগুলো বেকার বেকার নষ্ট হচ্ছে। আর রেখেছিলামই গাছগুলো শিবরাত্রির জন্য, যে শিবরাত্রিতে লাস্ট ফুল তুলে নেব, যত ফুল আছে তত, আর তারপরে পুজো করে দেবো। তো চলো ফুলগুলো তাড়াতাড়ি তুলে নিই, তারপরে ঘরের ঠাকুরকে পুজো করবো। তো চলো।
তো দেখো ফুল তুলে চলে এসেছিলাম নিচে, আর যেমনটা বললাম যে ঘরের ঠাকুরকে পুজো করব, তো বাইরে কিছুটা আকন্দ ফুল রাখা ছিল, তো ওই থেকে কিছুটা ফুল নিয়ে এলাম ঘরের ঠাকুরের জন্য মালা গাঁথবো সেই জন্য।
আসলে যতটা বুনু আকন্দ ফুল এনেছিল না, আকন্দ ফুল মালা গাঁথার জন্য অনেক ছিল, মানে মালা গাঁথার পরে আমার অনেক ফুল বেঁচে যাবে এরকম ছিল। কিন্তু তাও ভাবলাম যে ঘরের ফুলগুলো যখন রেখেছি এত আশাতে যে হ্যাঁ পুজো করবো বলে, তো কিছুটা ফুল তুলে নিই। তো এখানে এখন বসে গিয়েছি আমি মালা গাঁথতে। তো চলো তাড়াতাড়ি করে মালাটা গেঁথে নিই। তারপরে মালা গেঁথে আমি পুজো করে নিয়েছিলাম, আর সে ভিডিওটা আর করা হয়নি কারণ বুনু তখন চান করতে চলে গিয়েছিলো সেই জন্য। আর আমি পুজো করবো না ভিডিও করবো, তো সেই জন্য করা হয়নি। আর এখানে দেখো মাকে বলেছিলাম বেলপাতা নিয়ে আসতে, কিন্তু মা পুরো ডাল ভেঙে নিয়ে চলে এসছে। তো ওটাকেই মানে এত বেলপাতা তো আর নিয়ে যাবো না, তাই কিছুটা বেলপাতা নিয়ে নিলাম ওখান থেকে আমি। আর বুনু এখানে বলছিল যে বেলপাতা যা নিবি নিবি, বাকিটা ফেলে দিবি। তো এখানে আমি এতটাই নিয়েছিলাম, তো ও বলছিল কি আর নিবি না, তো আমি বললাম কি আর কত নেবো, বেলপাতা দিয়ে কি ঠাকুরকে ঢেকে দেবো? তো মা বললো না না অতটাই হবে। তো এখানে বেলপাতা নিয়ে যে তুলে রেখে দিলাম যেখানে ছিল সেখানে। আর এখানে আমি একটা ভুল করে দিয়েছি, আমি না ঘরে ঠাকুরকে বেলপাতা দিতে ভুলে গেছি, পুজো করেছি তা মানে আমার মনেই ছিল না যে ঘরে বেলপাতা আছে, তাই সেই জন্য আবার বনু বলাতে আবার ঠাকুরকে একটু বেলপাতাও দিয়ে দিলাম।
তারপর
তারপরে এই যে ফুলগুলো দেখছো, এই দেখো এতটা ফুলও তুলে রেখেছে। তো এই ফুলগুলো নিয়ে চলে গেলাম ঘরে, কি এবার ওই ঠাকুরের জন্য মালা গাঁথতে হবে সেই জন্য। আর এখানে ও আমাকে রাগাচ্ছিল, বলছে তোর দ্বারা কোনো কাজ হবে না। আর ও যেহেতু এবছর উপোস করছে না, ও যদি উপোস করতো তাহলে এগুলো আমাকে একদমই দেখতে হতো না, ওই সব জোগাড় যন্ত্র ভালো পারে, কিন্তু আমি অতটা পারি না। তো ওকে বলছিলাম ঠিক আছে তুই যখন মানে পুজো করবি না কিছু না, তখন আমাকে একটু বলে বলে দে, মানে কি করে কি করতে হয় না করতে হয়।
সব হয়ে গেছে, ঘরের ঠাকুরকে পুজো করে নিয়েছি। এই ঘরেরও ফুল মানে ফুল জল দিয়ে দিয়েছি সব কিছু।
আমি এর আগে করেছি, করিনি তা নয়, কিন্তু যতবারই করেছি ও সব কিছু আয়োজন করে দিয়েছে আমাকে।
এবারে এদিকে দেখা, এই যে দেখো বুনু এত এত ফুল তুলে এনেছে আকন্দ, আর এগুলো ঘরের গাঁদা ফুল। এগুলো এখন নিয়ে যাব আমি ছাদে মালা গাঁথার জন্য। আর এগুলো এখন সাইড করে রাখি, এগুলো এসে তখন ব্যবস্থা করা হবে। আগে মালাটা সুন্দর করে গেঁথে আসি, তারপরে ছুঁচ নিয়ে নিলাম। আর সুতো ফুল টুল সব কিছু নিয়ে নিয়েছি, আর এখানে ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। এবার যাবো ছাদে মালা গাঁথার জন্য, কারণ নিচে জায়গা
দেখো সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে, কারণ নিচে আর বসলাম না, নিচে বসলে সেই ঘরে বসতে হতো, আর ঘরে তো ঠান্ডাও লাগছে, তাই ভাবলাম যে যাই রোদেই বসি একটু। তো এখানে চলে এসেছি সব কিছু নিয়ে ছাদে। আর বুনুকে বললাম যে যা, তোকে আর থাকতে হবে না, তুই চান টান করে নে, আর তারপরে তখন আবার আমার যদি কিছু মনে না থাকে সেগুলো মনে করিয়ে দিবি। ওর ভালো মনে থাকে কিন্তু আমার এগুলো মনে থাকে না। তো চলো মালাটা গেঁথে নিই। তো এখানে আমি দুটো মালা গেঁথে নিয়েছিলাম, ওখানে দুটো মালা, যেহেতু দুটো ঠাকুর আছে সেই জন্য দুটো মালা গেঁথেছিলাম। আর দেখো মালা গাঁথার পরেও কত ফুল বেঁচেছে, মানে শুধু আমি এখানে গাঁদা ফুল দিয়েও মালা গেঁথেছিলাম, কিন্তু যদি শুধু আকন্দ ফুল দিয়ে আরও বড় করে মালা গাঁথতাম তাও আমার ফুল থাকতো। তো মালা গাঁথার পরে এখানে দেখছি যে বুনু কালকে মেহেন্দি পড়েছে, তো একটুখানি মেহেন্দি পড়ে আছে, তাই আমি ভাবলাম আমিও একটু পরে নিই, আর তাই জন্য মেহেন্দি পরতে বসে গিয়েছিলাম। যেহেতু এখন কাজও নেই, আজকে ঘুমও হবে না, শোয়াও হবে না, সেই জন্য ভাবলাম যে বসে বসে মেহেন্দিটাই পরি।
মেহেন্দি পরার পর কিছুক্ষণ বসেছিলাম, আর তারপরে তো মানে সাজতে আরম্ভ করে দিয়েছিলাম যে কখন আবার টোটো চলে আসবে, আমার আবার হবে কি হবে না। তো সেই জন্য এখানে এই যে শাড়ি পরে নিয়েছি। আর শাড়িটা আমার পুজো মানেই আমার মনে হয় যে লালে সাদাতে শাড়িটা বেশি ভাল লাগবে। তো এই যে লালে সাদাতে শাড়িটা পরেছিলাম, আর এই শাড়িটা নিয়েছিলাম জেম্মার থেকে। আমার কাছেও লালে সাদাতে শাড়ি আছে, কিন্তু আমি নিজেরগুলো তো অনেকবার পরেছি, সেই জন্য আমি জেম্মার কাছে বললাম যে তোমার শাড়িটা একটু দাও, আমি পরবো। তো এখানে জেম্মা আমাকে শাড়ি দিয়েছিল, আর বুনু আমাকে সাজিয়ে দিয়েছিল, কারণ আমি তো শাড়ি টাড়ি পরতে পারি না একা একা। তারপরে দেখো আমাদের টোটোও চলে এসেছিলো, আর আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরটা ছিল আমাদের দুটো গ্রাম পরে, তো আমরা ওই জন্য টোটোতে করে এসেছিলাম, কারণ হেঁটে হেঁটে এলে অনেক সময় লেগে যাবে, আর সারাদিন যেহেতু না খেয়ে আছি সবাই, তো সেই জন্য আর হেঁটে হেঁটে আসিনি। তো এখানে এই যে বৌদিরা ছিল, তো বৌদিদের সঙ্গে আমি এসেছিলাম। আর এই যে এরাও ছিল ভাইজিগুলো, এদেরকে তো তোমরা চেনো, অনেকবার দেখেছো। তো চলো একবারে মন্দিরে পুজো করে নিই, তারপরে দেখা হচ্ছে।
সর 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 সর। তোরা কতক্ষণ তোরা তুললি?
ছবি তুলবো না ভিডিও করবো?
তাকাও কান্তা।
না বসে আছে দেখ ওরা, ভালো করে বসে তবে তো। দাঁড়া তাকায়ও।
ছবি তোলালে করা দাঁড়ালছে।
কিসের লাইট? পুজো করতে অনেকটা সময় লেগেছিলো, আর তারপরে বেরিয়ে এসে দেখি আমাদের টোটোও নেই। তো আমরা কিছুক্ষণ বসলাম ওখানে, ছবি টবি তুললাম, আর দিকে দেখো অন্ধকারও হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ বসার পরে দেখি আমাদের টোটো আসছে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো চলো একবারে ঘর গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি ঘর, আর ঘর আসার পরে এবার সবাইকে প্রসাদ দিতে হবে, তারপরে আমি খাবো, আর তারপরে জল খাবো। সারাদিন নির্জলা উপোস করেছি, কিন্তু সত্যি বলতে কি এখনও পর্যন্ত আমার একটুও জল তেষ্টা পাইনি এবং খিদে তো লাগেইনি। তো এখানে আমি বসে গেছিলাম যে প্রসাদগুলো গোটা ছিল সেগুলো মানে কাটার জন্য, সব ফল কেটে নিয়ে যাইনি, কিছুটা কেটে নিয়ে গেছিলাম, কিছুটা গোটা নিয়ে গেছিলাম। তো এগুলো কেটে নিলাম। আর একে একে এবার ঠাম্মিকে বললাম যে বাটিগুলো দাও, সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দেবো। হাতে হাতে দেওয়া খুব মুশকিল লাগে আমার, কার পাতে কী পড়বে না পড়বে, সেই জন্য বাটি দিয়ে দিল ঠাম্মি এখানে। তো বাটিতে বাটিতে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, আর আমিও প্রসাদ খেয়ে নিলাম। আর প্রসাদ খেয়ে তারপরে জল খেলাম, আর রাত্রে খাবো খাবার। তো যাই হোক, এখানে বুনু দেখছিল আমাকে, তো বলছিল কি আমাকে দেখাস না, আমাকে একদমই ভালো লাগে না। তো আমি বলছি ভালো লাগুক আর না লাগুক তোকে তো দেখাতেই হবে, তুই তো আমার মেকআপ আর্টিস্ট। আর এদিকে দেখো মা আমার জন্য খাবার করছে, আমার জন্য না মানে সবাই আজকে রাতে এই খাবে, আমি যা খাবো তাই। তো এখানে সেওয়ের পায়েস করেছে, যেটা করতে আমি বলেছিলাম। তো মা বললো দেখ ঠিকঠাক আছে কিনা, তো আমি বললাম হ্যাঁ একদমই ঠিক আছে।
তো পুজো করে ঘর চলে এসেছি, দেখতেই পেলে। আর পুজো করতে অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো, তারপরে কিছুক্ষণ ওখানে বসলাম। আর এখনও পর্যন্ত বলতে খিদে যে পেয়েছে খিদে পাইনি, কিন্তু এখন কি করব, ঘর এলাম, নিয়ে প্রসাদ খেলাম, সবাইকে প্রসাদ দিলাম, তারপরে জল খেলাম। আর দেখতেই পেলে যে মা ওইদিকে খাবার করছে, পরোটা করছে, আলু ভেজেছে, আবার সেবের পায়েসও করেছে, যেটা কথা আমিই বলেছিলাম আমার ওটা খেতে ভাল লাগে। তো
চলে এলাম। এবার আজকে আমি কি করি যে পুজো করার পরে কিন্তু আমি খাবার খাই, কিন্তু কেউ কেউ আবার খায় না, কেউ কেউ আবার জল খেয়ে থাকে, প্রসাদ খেয়ে, কালকে আবার পুজো করে তারপরে খায়। কিন্তু আমি অমনি মানে কোনো বছর ওরকম করিনি, তো প্রতি বছর যেমন করে এই বছরটাও সেরকম করলাম।
তো আজকে।
ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।